কোন কোন খাবার খেলে আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে এবং কোন কোন খাবার আপনার হাঁটু ব্যথা কমাতে পারে। এখন প্রথমে আলাপ করি কোন কোন খাবার খেলে আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে। যেমন মিষ্টি জাতীয় যে কোনো খাবার যেগুলোর মধ্যে রিফাইন্ড সুগার থাকে, এগুলো খেলে কিন্তু আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে এবং ড্রিঙ্কস খেলেও কিন্তু আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে। অ্যালকোহল জাতীয় খাবার এবং অ্যালকোহল খেলে আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে এবং ফ্রাইড ফুড যেমন ফ্রাইড চিকেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, এরকম যেরকম ফাস্ট ফুডের ফ্রাইড আইটেমগুলো যেগুলো আছে সেগুলো খেলেও কিন্তু আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে। তাই সুতরাং ফাস্ট ফুড যেগুলো আছে, মিষ্টি জাতীয় যেগুলো খাবার আছে এবং যেগুলো কোমল পানীয় এবং যেগুলো হার্ড ড্রিঙ্কস, এগুলো খেলে কিন্তু আপনার হাঁটু ব্যথা বাড়তে পারে। সুতরাং হাঁটু ব্যথা কমানোর জন্য এই খাবারগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন। আবার কোন কোন খাবার খেলে আপনার হাঁটু ব্যথা কমতে পারে? যেই খাবারে আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে সেই সেই খাবার খেলে কিন্তু আপনার হাঁটুর গঠন এবং হাড্ডির গঠন ভালো হয়, সেই ক্ষেত্রে আপনার হাঁটুর ব্যথা কমবে। এখন সেগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, শাক, সবজি, এগুলো যেগুলো আমরা কমনভাবে আসলে সবাই আসলে জানি। সুতরাং এই খাবারগুলো খুব সুন্দরভাবে প্রসেস করে খেলে আপনার হাঁটুর ব্যথা কমবে। এগুলোতে আসলে আপনি গ্রিন লিফি ভেজিটেবল বা অন্যান্য ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে, সামুদ্রিক মাছের ক্ষেত্রে বা ইলিশ মাছের ক্ষেত্রে, এগুলোর মধ্যে কিন্তু আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং অন্যান্য আসলে মিনারেলস আছে বা অন্যান্য আরও কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেগুলো আপনার হাঁটুর ব্যথা কমাতে আপনাকে সাহায্য করবে। এছাড়া তেঁতুলেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা কমে। এছাড়া আপনার পেঁয়াজ, রসুন এগুলো খেলেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা কমে। এবং সবুজ শাকসবজিতে যেগুলো আপনার সিজনাল যেই সবুজ শাকসবজিগুলো আছে সেই সবুজ শাকসবজিগুলো খেলেও কিন্তু আপনার হাঁটু ব্যথা কমবে। আবার অলিভ অয়েল, যেটা এক্সট্রা ভার্জিনাল অলিভ অয়েল, এগুলোর কিন্তু অলিওক্যান্থাস নামে এক প্রকার পদার্থ থাকে যেগুলো কিন্তু সরাসরি এনএসআইডের মতো কাজ করে। অর্থাৎ আপনার হাঁটু ব্যথা এনএসআইডি মানে পেইন কিলারের মতো কাজ করে, যেটা আপনার হাঁটু ব্যথা কমাতে সাহায্য করবে। সুতরাং যেগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা কম থাকবে সেগুলো খাবেন, আপনার হাঁটু সুস্থ রাখবেন। তো সবাই ভালো থাকবেন। যেই খাবারগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা কমে সেই খাবারগুলো খাবেন এবং যেই খাবারগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা বাড়ে সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।